বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অর্পণা নামটি নিয়ে। অর্পণা শব্দটি দুটি ভাষায় পাওয়া যায়, বাংলা ও হিন্দি। তবে অর্পণা নামটি মূলত হিন্দি ভাষার নাম। যদি প্রশ্ন করেন অর্পণা নামটি কি ইসলামিক নাম? না, অর্পণা নামটি ইসলামিক নাম নয়। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। অর্পণার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন অর্পণা সুলতানা, অর্পণা জাহান অপি, অর্পণা জামান, অর্পণা রহমান ইত্যাদি। অর্পণা শব্দের অর্পণা অর্থ যে নারী কখনো কখনো কোনো কিছু পরিপূর্ণভাবে ত্যাগ করে না বা যে নারী অসীম শক্তি বা ক্ষমতা ধারণ করে। এটি এটি দেবী পার্বতীর আরেকটি নাম, যা হিন্দু ধর্মে শক্তি ও সৃজনশীলতার প্রতীক। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।